ইউরোপে সবথেকে বেশি বেতন দেওয়া 10টি দেশের তালিকা আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। প্রতিটি দেশের জন্য মাসিক বেতনের একটি সাধারণ ধারণা এবং কিছু জনপ্রিয় কাজের ক্ষেত্রের উপর উল্লেখ করে বেতন কম বেশি হয়ে থাকে। তো চলুন ইউরোপের কোনো দেশের কেমন বেতন জেনে নেওয়া যাক। লুক্সেমবার্গ, মাসিক গড় বেতন 4 লক্ষ থেকে 7 লক্ষ। কাজের ক্ষেত্র ফাইন্যান্স, IT, প্রকৌশল, নির্মাণ। সুইজারল্যান্ড, মাসিক গড় বেতন 4 লক্ষ থেকে 6 লক্ষ। কাজের ক্ষেত্র ব্যাংকিং, স্বাস্থ্যসেবা, প্রযুক্তি। আইসল্যান্ড, মাসিক গড় বেতন 3 লক্ষ থেকে 6 লক্ষ। কাজের ক্ষেত্র মৎস্য শিল্প, পর্যটন, স্বাস্থ্যসেবা। নরওয়ে, মাসিক গড় বেতন 3 লক্ষ থেকে 5 লক্ষ। কাজের ক্ষেত্র তেল ও গ্যাস, প্রকৌশল, তথ্য প্রযুক্তি। ডেনমার্ক, মাসিক গড় বেতন 3 লক্ষ থেকে 5 লক্ষ। কাজের ক্ষেত্র স্বাস্থ্যসেবা, প্রযুক্তি, শিক্ষাবিদ। সুইডেন, মাসিক গড় বেতন 2.5 লক্ষ থেকে 5 লক্ষ। কাজের ক্ষেত্র প্রযুক্তি, নির্মাণ, স্বাস্থ্যসেবা। ফিনল্যান্ড, মাসিক গড় বেতন 2.5 লক্ষ থেকে 4 লক্ষ। কাজের ক্ষেত্র প্রযুক্তি, শিক্ষা, স্বাস্থ্যসেবা। জার্মানি, মাসিক গড় বেতন 2 লক্ষ থেকে 4 লক্ষ। কাজের ক্ষেত্র প্রকৌশল, প্রযুক্তি, উৎপাদন। অস্ট্রিয়া, মাসিক গড় বেতন 2 লক্ষ থেকে 5 লক্ষ। কাজের ক্ষেত্র তথ্য প্রযুক্তি, নির্মাণ, স্বাস্থ্যসেবা। বেলজিয়াম, মাসিক গড় বেতন 1.5 লক্ষ থেকে 3 লক্ষ। কাজের ক্ষেত্র ফাইন্যান্স, প্রযুক্তি, স্বাস্থ্যসেবা।
তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, হেল্পফুল ছিল। যদি ভিডিওটি সত্যিই আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে, গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন এবং পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।